আগরতলার বিবেকনগর এলাকার রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে আবারও দেশের শীর্ষে স্থান অর্জন করল। এডুকেশন ওয়ার্ল্ড গ্রুপের সর্বভারতীয় মূল্যায়ন অনুযায়ী বিভিন্ন শিক্ষা বোর্ডের সিবিএসই, সিবিএসই ও স্টেট বোর্ড বালক দিবাশ্রী স্কুলের মধ্যে এই বিদ্যালয় তেইশতম স্থান অর্জন করেছে। স্কুলটি এক হাজার আঠারো পয়েন্ট সংগ্রহ করে দেশের শীর্ষ পঁচিশ স্কুলের মধ্যে নিজের অবস্থান নিশ্চিত করেছে। দেশবাসী এই মূল্যায়ন ও স্বীকৃতি দেওয়ার পরই চোদ্দ অক্টোবর নতুন দিল্লিতে প্রখ্যাত এডুকেশন ওয়ার্ল্ড পুরস্কার প্রদান করা হয়। বিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং শিক্ষক সমাজ এই অর্জনকে গর্বের বিষয় হিসেবে উল্লেখ করেছেন। বিদ্যালয়টি শুধু একাডেমিক উৎকর্ষতার জন্য নয়, শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নের জন্য দেশব্যাপী প্রশংসিত। আগরতলার এই বিদ্যালয় বছরের পর বছর দেশের সেরা বিদ্যালয়ের তালিকায় নাম রাখতে সক্ষম হচ্ছে।
এই দুর্গাপূজা উপলক্ষে আসুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোরে for your complete Durga Puja look. এখানে পেয়ে যাবে সবার জন্য সবকিছুই। মেয়েদের সালোয়ার স্যুট, লেহেঙ্গা, পোর্ট ব্যাগ, শাড়ি, ওমেন দুপাট্টা, গাউন, সাথে জেন্টসদের কুর্তা, এথনিক ওয়্যার, কিডস ওয়্যার সহ সবকিছু একই স্টোরে পেয়ে যাবেন আপনারা। সো এই দুর্গাপূজায় ভিজিট করুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোর অ্যাট বিদুরকর্তা চৌমুহনী, আগরতলা।